হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো, আমাদের গ্রামের উপকারিত কিছু জিনিস দেখাই। কচু গাছ। কচু গাছ আমরা প্রত্যেকে কম বেশি খেতে ভালোবাসি। দেখতে পাচ্ছেন ভাটি দেওয়া আছে। এই যে কচু পাতা দেখতে পাচ্ছেন, এই পাতা সিদ্ধ করে খাওয়া যায়, খুব উপকার পাওয়া যায় কচুতে, কচুর পাতা থেকে। ভাটি দেওয়া আছে সব। তোমার পেটের যদি কোনো ডিস্টার্ব হয়ে থাকে, এই কচু পাতা দেখতে পাচ্ছ, কচু পাতা, এই কচু পাতা সেদ্ধ করে খেলে তোমার সলভ হয়ে যাবে। আর এর যে কচু, ভালো উপকার, কচু রান্না করলে খেলে খুব উপকার। ঠান্ডার সময় হলে খুব ভালো এই কচুটা, ভালো লাগে খেতে। কচু বড় বড় হবে। দেখতে পাচ্ছেন সার খোল দিয়ে ভাটি দিয়েছে কচু গাছে। ভাটি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এসব ভাটি। ভাটি দিতে হবে না তো পানি জমলে সমস্যা আছে, সব নষ্ট হয়ে যাবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।